إلا ليعبدون. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك لمن الشاهدين والشاكرين. وقال رسول الله صلى الله عليه وسلم: أفضل العبادة تلاوة القرآن. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. প্রত্যেকে আমার সঙ্গে পড়ে দরুদ ইব্রাহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আমরা সবাই এই দুনিয়ায় ওই কবর বাড়ির প্যাসেঞ্জার, কেউ বাগে কেউ বা পরে, যেতে হবে ঘরের পর। বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি।
আয়োজিত কি শ্রমিক ভ্যান শ্রমিক?
ঐতিহ্যবাহী শ্রীকোল বাজার জামে মসজিদ সংলগ্ন ঐতিহাসিক তাফসীরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব, আজকে মাহফিলের প্রধান অতিথি সুদূর শ্রীকোল ভ্যান শ্রমিকের উদ্যোগে আয়োজিত এই মাহফিলের সম্মানিত দিলদার ইমানদার ভাই বাবারা, বিভিন্ন অঞ্চল থেকে আগত পর্দার আড়ালে মা বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মেহেরবানি করেছেন, এই জন্য আমরা আজকে এই ঐতিহাসিক এই তাফসীরুল কোরআন মাহফিলে আসতে পারছি। নিকট থেকে আসতে পারে না, কিন্তু দূর থেকে অনেকে আসছে। সুবহানাল্লাহ বলেন। হাদিসে বলা হয়েছে, যদি কোনো ব্যক্তি আল্লাহর প্রশংসা করে সুবহানাল্লাহ বলে, গোটা আসমান জমিনের ভিতরে যত ফাঁকা জায়গাগুলি আছে সমস্ত ফাঁকা জায়গাগুলি নেকি দিয়ে আল্লাহ ভরে দেয়। সুবহানাল্লাহ বলেন। আমরা যদি আজকে মাহফিল না দিয়া কনসার্টের ব্যবস্থা হতো, মমতাজের, আসিফের, আইয়ুব বাচ্চুর গান দেখতেন, মাহফিলের লোক জায়গা দেওয়া যেত না, ঠিক কিনা বলেন? মাগরিব অনেকে আমরা নামাজ পড়ছি চার দোকানে, বিভিন্ন জায়গায় বসে আছি, অনেকে আসবো মাহফিলের শেষে চলে যাব সবার আগে, অনেকে আবার মাগরিব থেকে শেষ পর্যন্ত বসে থাকবেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক যাদের কবুল করবে তারাই তো মাহফিলে বসতে পারবে, যাদের পছন্দ করবেন না এদের দ্বারা মাহফিলে কি বসাবেন না। এই জন্য বন্ধুরা আমার, আমি অল্প সময় কথা বলে চলে যাব, বেশি দেরি করব না।
আল্লাহ রব্বুল আলামিন কোরআনের ভিতরে ঘোষণা দেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। অনেকে আমরা এই আয়াতের অর্থ জানি, ইবাদত করার জন্য আল্লাহ পাক বানিয়েছেন। কি জন্য মুরব্বী ভাই? ইবাদত করার জন্য। প্রতিদিন তাফসীর মাহফিল করতেছি, শুনতেছি, কিন্তু আমাদের পরিবর্তন হয় না, পরিবর্তন পরিবর্তন নাই। আল্লাহ পাক কি বলছেন? জিন এবং ইনসান সৃষ্টি করেছেন ইবাদত করার জন্য। আমরা দুনিয়ায় এসে ইবাদত না করে আল্লাহকে ভুলে গেছি, আল্লাহ রসুলকে ভুলে গেছি। ঠিক কিনা বলেন? মসজিদ মে যাকর নামাজ ভি পড়ো, হোটেল মে যাকর শরাবি পেও। একদিকে মসজিদে যে নামাজ পড়ে, তাফসীর কোরআন মাহফিলে যায় ওয়াজ শোনে, আবার হোটেলে যায় মদ গাঁজা খায়, হিরোইন খায়, তাড়ি খায়, জুয়া খায়, ফেন্সিডিল খায়, হারাম খাইতে খাইতে ওর কলবের ভিতরে কোরআনের কথাগুলো স্লিপ স্লিপ করে চলে যায়। কোরআনের কথা আরো ভালো লাগে না, আল্লাহ রসুলের কথা আরো ভালো লাগে না। যদি দুনিয়ায় গান বাজনা শুনতো তারও ভালো লাগে। ওই কলবের ভিতরে শয়তান ঢুকেছে, ওই মানুষের কোন আল্লাহর কাছে দাম নাই। ভুল বলছে নাকি? আজ এই ব্যক্তি কোরআন শোনার জন্য দূর থেকে আসছে, নিকট থেকে আসে নাই। বন্ধুরা আমার, আল্লাহ পাক হিসাব নেবেন ষাট বছরের সত্তর বছরের লম্বা একটা হায়াত দিয়া দুনিয়ায় পাঠিয়েছেন। আমরা মনে করছি বাবা দুনিয়া থেকে আর বিদায় নেব না, কিন্তু প্রতিদিন আমরা জানাজা করছি, প্রতিদিন মাইক এলান হয় মসজিদে অমুক ব্যক্তি আব্দুল্লাহ মারা গিয়েছে। এই জন্য মুসাফির দুনিয়ায় শান শৌকাতে ব্যস্ত আছো, পাঁচতলা দশতলা গাড়ি বাড়ি করেছো, মালাকুল মউত যেদিন আসবে তোমার আমার ঘরের দরজায়, ওই দিন কিন্তু আর বাবা দুনিয়ায় থাকা যাবে না। কবর বাড়ি ছোট্ট একটা মাটির ঘর, ওই কবরে থাকতে হবে সারা জীবন ভর। অন্ধকার কবরে যে জায়গায় জানালা নাই, দরজা নাই, সাথী নাই, আলোবিহীন শয়তানের মাটির অন্ধকার ঘরে থাকা লাগবে। দশতলার মালিক যেই ঘরে থাকবে, একজন ভ্যান চালক রিক্সাওয়ালা, একজন চার দোকানদারওয়ালা, একজন স্কুলের শিক্ষক, মেম্বার সাহেব, চেয়ারম্যান সাহেব, এমপি, মন্ত্রী, যেই শ্রেণীর ব্যক্তি হোক না কেন, কবরে ছাড়া উপায় হবে না। হবে? क्या हम सब मुसाफिर है, वही आखिर ठिकाना। अल्लाह कोई आगे रवाना है, कोई पीछे रवाना। মা বাবা জনমের মতন বিদায় লিয়া ওই গোরস্থানে ঘুমে আসে। আমরা মনে করছি আমাদের মনে হয় যাওয়া লাগবে না, এই জন্য কবরের কথা চিন্তা হইলে বাবা চোখে পানি এসে যাবে। ইমানদার ব্যক্তি কোনদিন ইবাদত না করিয়া বাড়ি ঘুমাইতে পারবে না। আয় আল্লাহ, কতগুলি মানুষ মাহফিল শোনার জন্য আসছে, তুমি কবুল করো। আর কিছু মানুষ তারা বাড়িতে বসে আছে, গান বাজনা শুনতেছে, ওদের কপাল পড়ে গেছে। খাস তওবা যদি না করিয়া তুমি আমি কবরের দেশে রওনা করি, দুইজন ফেরেশতা তোমার আমার কবরে আসবে। সল করবে মার রব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মান নাবিয়ুকা। তিনটা প্রশ্ন হবে। কয়টা বাবা? ইমান একিন যদি আপনার থাকে, ইমানদার না হইয়া কবরে রওনা করছো, ফেরেশতাদের হাতে আমাদের মার খাওয়াইও না। আল্লাহ আমার কিছু ভালো লাগে না, বড় মন হয়েছে দিওয়ানা, বলে সাজুড়িয়া যায় সোনার মদিনা। আল্লাহ যদি দিত পাখা, ওরে উড়ে যে করতাম দেখা, পাখা নাই তো যাই কে বলে, পাখা নাই তো যাই কে বলে, বলে জ্বালা সহে না, আল্লাহ আমার কিচ্ছু ভালো লাগে না, মোর মন হয়েছে দিওয়ানা, বলে চাঁদ উড়িয়া যাই সোনার মদিনা। ষাট সত্তর বছরে একটা লম্বা হাত দিয়া আল্লাহ দুনিয়ায় পাঠিয়েছেন। এবার আপনার সময় শেষ হয়ে যাবে বাবা। দশ বছর বিশ বছর এইভাবে একের পর এক শেষ হইতে হইতে আপনার হাত যদি শেষ হয়ে যাবে, ওই দিন মালাকুল মাউত আপনার ঘরের দরজা আসবে, আপনি লাশ হয়ে যাবেন, ছেলে মেয়েগুলি কাঁদবে চোখের পানি ফেলে, স্ত্রী কাঁদবে, ঘরের ভিতরে আর রাখবে না। বিলহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। মানুষ মারা যাওয়ার পরে আমরা দাফন যখন করি বন্ধুরা আমার, মানুষ মৃত্যুর পরে দাফন করার পরে আমরা মাটি দিয়ে এরকম এই দোয়াটা পড়তে থাকি, কারণ আল্লাহ পাক আবার আপনাকে তৈরি করবেন, কুল ফায়াকুল বলবে, বান্দা সঙ্গে সঙ্গে তৈরি হয়ে যাবে। মৃত্যুর পরে সবাই দাফন করার জন্য ব্যস্ত হয়ে পড়বে, আপনাকে বাড়িতে রাখবে না, ছেলে মেয়েগুলো কাঁদবে, মা বাবা মসজিদের বারান্দায় দেখেন একটা খাটলা আছে, চাকা বিহীন গাড়ি, ওই চাকা বিহীন গাড়িতে একবার উঠলে আর মা বাবা বাড়ি কোনোদিন ফিরে না। ফিরে ওই কবরের ভিতরে বাবা সাপ বিষ্ণু পোকামাকড়ের ঘর, অন্ধকার জায়গা, যেই জায়গায় একা একা নির্জনে থাকা যায় না। আমলনামা যদি ভালো করে আপনি কবরের দেশে রওনা করতে পারেন, তাহলে আপনার কবরে জান্নাতের বিছানা আল্লাহ বিছিয়ে দিবে। তাকবীর, তাকবীর। আল্লাহ আমার ভাইয়ের আমার, মুখতাসার কথা বলে আমি বিদায় নেব, যেহেতু অল্প সময় কথা বলা যায় না। দুনিয়া সংক্ষিপ্ত, আপনাকে আমাকে হায়াতে আল্লাহ পাক পাঠিয়েছেন, এখানে কিন্তু স্থায়ী থাকার জায়গা না। আল্লাহ রাসূলের সুন্নাত মাথা থেকে পা পর্যন্ত পাওয়া যায় না। কবে আজরাইল পাঠাইবা বাউলা, একবার তো খবর দিবানা।
কবে আজরাইল আসবে আমাদের জানা আছে? রাত্রেবেলা আজকে শেষ মাহফিল আপনার আমার জন্য হয়ে যেতে পারে, কোরআন হেদায়েত দিতে পারে আপনার আমার জন্য, আজকে শেষ মাহফিল হয়ে যেতে পারে। একজন ব্যক্তি আমাকে জড়ায় ধরে কাঁদতে, হুজুর আব্বু সারা রাত মাহফিল শুনছিল, সকালবেলা যখন ডাকি আব্বু আব্বু বলিয়া একবার দুইবার দশ বার ডাকি আব্বু, আর ডাকে সাড়া দেয় না। শেষ বিদায়ের পালকি চড়ে কই চলেছ মা, শেষ বিদায়ের পালকি চড়ে কই চলেছ মা, কেমন করে দেব বিদায়, কেমন করে দেব বিদায়, হৃদয় মানে না। শেষ বিদায়ের পালকি চড়ে কই চলেছ মা, শেষ বিদায়ের পালকি চড়ে কই চলেছ মা। ঠিক কিনা বলেন? একদিন ওই মসজিদের চাকা বিহীন গাড়িতে উঠবো আমরা, কিন্তু আর বাড়ি ফিরব না। অনেক মানুষের জানাজা করছি বাবা, চোখে পানি আসে না, কিন্তু নিজের বাবার জানাজা যেদিন করছি চোখে পানি আর ধরে রাখতে পারলাম না। খালা বলো ফুফু বলো তারা কেউ পর নয়, তবে ভেবে দেখছি আব্বার মতো আপন দরদি কেহ নাই। খালু বলো ফুফা বলো তারা কেউ পর নয়, তবে ভেবে দেখছি আব্বার মতো দরদি আর কেহ নাই। খালা বলো ফুফা বলো তারা কেউ পর নয়, তবে ভেবে দেখছি আব্বার মতো দরদি আর কেহ নাই। আছে? মা বাবাকে খেদমত করবেন বাবা, খেদমতের মাধ্যমে আপনি আল্লাহর ওলি হয়ে যাইবেন। বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি কি করেছে? গভীর রাতে মা পানি বলে ডাকছিল, ওগো বাইজিদ পানি, পানির আওয়াজ শুনিয়া বাইজিদ কি করলো? ঘরের ভিতরে যায় দেখলো পানি নাই, এবার বাইরে গেছে পুষ্করিতে নাই, টিউবওয়েলে নাই।
অনেক দূর থেকে পানি সংগ্রহ করে আনছে। মা পানি চাইছে, বাইজিদ পানি, পানি খাওয়ার জন্য মায়ের খেদমতের জন্য পানি এনে বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি মায়ের শিয়রে সারাটা রাত কাটিয়ে দিয়েছে। এসে দেখে মা ঘুমিয়ে গেছে, আর ডাকে নাই। গ্লাসটা হাতে নিয়ে মায়ের মাথার কাছে দাঁড়িয়ে আছে। সকালবেলায় মা ঘুম থেকে জেগে দেখে বাইজিদ দাঁড়ানো মাথার কাছে। ওগো বাইজিদ, তুমি মাথার কাছে দাঁড়িয়ে আছো কেন? বাইজিদ চোখের পানি ফেলে কাঁদলে, মা পানি চেয়েছিলেন, পানি আনার জন্য আমি দূর থেকে এসে দেখি মা তুমি ঘুমায় গেছো, এই জন্য আমি বাইজিদ আর সারা রাত ঘুমাইলাম। মা আল্লাহর কাছে ডাকতে বলে, আল্লাহ আমার বাইজিদকে আল্লাহর ওলিতে পরিণত করে দাও। মায়ের দোয়ার সঙ্গে সঙ্গে কবুল হয়ে গেছে। এই জন্য বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি পরিণত হয়েছে। মা বাবার মাধ্যমে আজকে বিজ্ঞানিক, বৈজ্ঞানিক, ডাক্তার, ইঞ্জিনিয়ার, যাই বলেন না কেন, শিক্ষক, এমপি, মন্ত্রী, সব কিছু মা বাবার মাধ্যমে হয়েছে। আজকে মা গোরস্থানে ঘুমিয়ে আছে দশ বছর, বিশ বছর, কিন্তু কবরের পাশে যাওয়ার সময় পায় না। আমি যখন সময় পাই আমার আব্বার কবরের পাশে আমি রাত্র যাই, সকালে যাই, বিকালে যাই। মানুষ বলে পাগল হয়ে গেছে হুজুর। আব্বার কবরের পাশে না যাওয়া পর্যন্ত কলিজা ঠান্ডা হয় না। আল্লাহু আকবার। এই জন্য মা বাবাকে খেদমত করবেন। খেদমতে বা দরফে দর কোল ইখতিয়ার, তাকে বাসি দরদ আলম লে কুলাম, তাকে বাসি দরদ আলম লে কুলাম। মিল্লাতে আজ শেখ যে মিল্লাত হাজুদাস আশিকারা বিল্লাত বুধ হাব খুদাস। বেয়ালে শেখো বাসু করজিস, বেয়ালে শেখো বাসু করজিস, কেরা বলকা তিবি রাহাব খবর লিস। আমরা রাতের অন্ধকারে মনে করে আল্লাহ দেখে না, নির্জনে আমরা গুনার কাজ করতেছি। মোবাইল ফেসবুকে দেখতে দেখতে আর ইউটিউবে দেখতে দেখতে যুবক যুবতীরা সব ধ্বংস হয়ে যাচ্ছে। হ্যাঁ, আপনার একজন মেয়ে পনেরো বছর বয়স, কলেজে পড়ে, কিন্তু একদিন আমি মেয়েকে বললাম না মাথায় কাপড় দাও মা, পর্দা করো, নামাজ পড়ো, ঘরের ভিতরে কোরআন তেলাওয়াত করো। চুল ছেড়ে দিয়ে দেখেন বেপরদা ভাবে ঘুরতেছে। মা বাবা কিন্তু রেহাই পাবেন না, পাবেন? সন্তান নামাজ পড়ে না, মাদ্রাসায় পড়ে না, কোরআন তেলাওয়াত করে না, কি করে? গাঁজা খায়, ফেন্সিডিল খায়, সারাত্র মোবাইল নিয়ে ব্যস্ত হয়ে ফেসবুক দেখতে দেখতে ঘুমায় পড়ে। আজরাইল যেদিন আসবে আপনার ঘরের দরজায়, ওই দিন কিন্তু আর উপায় হবে না। কোন লেটার কবরে পাওয়া যায় না। তাহলে কত ধনী মানুষ, কত পণ্ডিত, কত বিজ্ঞানিক, আর ডাক্তার, ইঞ্জিনিয়ার, তারা কবরে ঘুমে গেছে, আর তাদের খোঁজ খবর নেওয়া যায় না। আছে? এই জন্য আল্লাহ পাক বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, ইবাদত করার জন্য সৃষ্টি করেছে। আর আমরা দুনিয়ায় কি করতেছি? গাড়ি বাড়ি, ব্যবসা, টাকা পয়সা, হ্যাঁ, এইগুলো নিয়ে ব্যস্ত হয়ে পড়েছি। শ্রীকলবাসী আপনাদেরকে খুব ভালোবাসি, আপনারা মোবাইল করলে আপনাদের মাঝে ছুটে চলে আসে। আসছে যখন ভাই কিছু কথা বলে যায়, কোরআন হাদিসের ভিতরে যা কিছু বলবে এর মধ্যে কোনো ছাড় নাই। একমাত্র মহান আল্লাহকে ডরাই, মৃত্যুর পরে জান্নাতুল ফেরদৌসে একসঙ্গে থাকতে চাই। সুবহানাল্লাহ বলেন। আসলে সবাই অল্প।